আমিনুর ভাই, কাল কেন জানি আপনার বাসায় আমার চিল্লে চিল্লে শুনলাম।
আমার বাসায় চিল্লে চিল্লি? কখন?
রাত্রে।
রাত্রে কয়টার দিক হবে?
এই 9টা।
না, 9টার সময় তো আমি বাড়িতে ছিলাম, তো চিল্লে চিল্লি শুনতেও পারলাম না, আর তো চিল্লে চিল্লি হয়নি আমাদের বাড়িতে।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা।
আমিনুর ভাই।
হ্যাঁ?
সেদিন আমার কাছে যে 30 টাকা ধার নিলেন, টাকা তো দিলেন না ভাই।
হে, কালকে তোরে টাকা দিলাম না?
কালকে টাকা দিছেন আমাকে?
মনে করে দেখ, সকালবেলা দিছি টাকা।
ও, ঠিক আছে, গেলাম।
আমিনুর ভাই নাকি?
হ্যাঁ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, আছে। ইয়া, সেদিন দেখলাম আপনার বাড়িতে মানে কোনো অনুষ্ঠান হয়েছে না, খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়ার অনুষ্ঠান না তো।
আরে দেখলাম তো সেদিন ডেকোরেটরের ইয়া, মানে আয়োজন করার জন্য।
ও, মনে পড়ছে, মনে পড়ছে। আমার বাড়িতে না, আমার পাশের বাড়িতে।
ও।
হ্যাঁ।
তা আপনার দাওয়াত খাইছেন?
দাওয়াত তো ভাই দেয় নাই।
আর দেয় নাই?
না। আপনাকে দিছিল?
হয়তো মনে নেই হয়তো দাওয়াত।
ঠিক আছে।
ঠিক আছে, রাখ।
ভাই, একটা মরিচ নিয়ে যান না। এই যে শোনেন, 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 মুড়ি আর একটু নেন।
আচ্ছা।
সবে তো খাইছেন। বুঝলাম না জিনিসটা। ওরা এক এক করে আমার কাছে তিনজন আসলো, এক একটা অজুহাত নিয়ে ওই তিনজনে আসলো। ও আমার সাথে ফাজলামি করলো না আমার মুড়ি খাইতে আসলো? খিদে লাগছে, শালা মুড়িটুকু খাবো। ওরা দেখি কথাও বললো, আবার দেখি মুড়িও চাবাইলো। ব্যাপারটা আমি বুঝলাম না। দেখি চিন্তা ভাবনা করি দেখি।